হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আমি তো লাস্ট ব্লগটাতে, আগের ব্লগটাতে বলেছিলাম পিহু আর কুনাল স্যার একটা রিলস বানাবে, তার জন্য প্র্যাকটিস করছিল। তো ওদের এখন পুরো ড্রেস পরে এসে তো রিলসটা প্র্যাকটিস করছে। আবার একটু পরে ওরা রিলসটা বানাবে। তো আমি ক্লাস থেকে চলে যাচ্ছিলাম, তারপরে দিদি আমাকে আবার উপরে ডাকলো। তো বললো যে ভাই আমার সাথে চলে যাচ্ছিল, তো ভাই থাকলে একটু ভালো হয়, ভাই থাকলে কুনাল স্যার পিহু যে ভিডিওটা বানাচ্ছে রিলসটা, তো রিলসটা ভিডিও করে দিতে বলছে ভাইকে। মানে ভাই একটু ভিডিও খুব ভালো করে দেয়, মানে অ্যাঙ্গেল গুলাও খুব ভালো করে, আর নিজে নিজে এডিটও খুব ভালো করে, নিজের মোবাইলে যা যা ভিডিও আছে খুব ভালো এডিটও করতে পারে। তাই ভিডিও ভিডিওটা করে দিতে বলছে ভাইকে, তো তার জন্য আবার আমরা উপরে আসলাম।
এখান থেকে আরম্ভ হবে না, ঠিক আছে? এখান থেকে, হ্যাঁ,
মানে মিউজিকগুলো পরে লিরিক্সটা যে স্টার্ট হয়।
ওইখান থেকে তুমি আগের থেকে মুভমেন্ট নিতে থাকো, বুঝছো? আমি যখন তোমার কোনো রেডি, তুমি বুঝছো, এতটুকু নিবা, হ্যাঁ, তারপর আবার বাকিটা ওইখানে নিবে।
दीवाना है ये मन, क्यों पागल है धड़कन, क्यों तुझ पे मुझे प्यार आया है। दीवाना है ये मन, क्यों पागल है धड़कन, क्यों तुझ पे मुझे प्यार आया है।
চলো, আমাদের হয়ে গেছে।
Thank you.
Bye bye.
Thank you.
Bye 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 bye. কোন জায়গায় ব্যথা করতেছে? ব্যথা করতেছে ডান্স করে করে। চলো আজকে ফার্স্ট ক্লাস কিরকম লাগছে দুজনে?
একদম মজা।
মজা? হ্যাঁ চলো।
আরে দিদি,
হ্যাঁ বাহ, আজকে ধরছো না
ওরা আমার সাথে বাড়ি যাচ্ছে, তো ওরা খুব টায়ার্ড হয়ে গেছে, খুব টায়ার্ড ওরা ডান্স করে। তারপরে আমি, দুর্গা ভাই, ভাই আর মনু মানে বনু, তো আমরা চার ভাই ভাই বোন একসাথে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি।
কিসে ঢুকবো কই? হাই কর।
তো বাড়ির দিকে রওনা হলাম। তো যেতে যেতে আমরা দেবাশিসকে ফোন করেছি যাওয়ার জন্য। এই যে দেবাশিস দাঁড়িয়ে আছে ওর বাড়ির সামনে, কেন কি দুর্গা যে পাশ করেছে, মামা বলেছে আজকে পার্টি দিবে। তো একসাথে আমরা চার ভাই বোন আর দেবাশিস মিলে আমরা বাড়ি যাচ্ছি।
চলো চলো।
তো এখন আমরা পাঁচজন মিলে যাচ্ছি বাড়ির দিকে। অন্ধকারও বেশ হয়ে গেল। আমাদের ডান্স ক্লাস ফিরতে ফিরতে একটু ডান্স ক্লাস থেকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। ওরা তিনজন একসাথে, তো আমি আর বোনু আগে আগে হাঁটছি, ওরা তিনজন তো এখন পাত্তাই দিচ্ছে না। এই যে আমি বোনু আগে আগে, ওরা অনেক পিছন দিকে। ও দেখো ওরা তিনজন অনেক পিছন দিকে আছে, একদম অন্ধকারে দেখা যাচ্ছে না, জুম করে দেখাচ্ছি।
ওরা অনেক দূরে।
আর আমি আর বোনু আগে আগে চলে যাচ্ছে বাড়িতে। তারপর ওরা এত আস্তে আস্তে হেঁটে আসছে, তো আমাদের তো অনেক বিরক্ত লাগছে।
এগুলো শর্টই দেবো আইতেছে। এই যে
তো আমি বোনু জলদি জলদি হেঁটে হেঁটে আগের দিকে এসে পড়ছে, এরকম আস্তে আস্তে বিরক্ত লাগছে। তারপরে যে মামার সাথে দেখা হয়ে গেল, মামা মিষ্টি কিনে নিল।
হুম
তো মামা বললো মিষ্টিগুলো আমাদেরকে নিয়ে যেতে, মামার আসতে অল্প দেরি হবে, তো আমরা মিষ্টিগুলো নিয়ে এখন বাড়ির দিকে চলে যাব।
চল ঘরে যা।
তো মামা তো দেরি হবে, তো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। এই যে আস্তে আস্তে হেঁটে হেঁটে ওরা দুর্গাবাড়ি পর্যন্ত আসলো। তারপরে ওদের হাঁটা দেখে তো আমাদের অনেক বিরক্ত লাগছিল। তারপরে মামার জন্য অল্প দাঁড়িয়েছি, তো মামার জন্য দাঁড়াতে দাঁড়াতে ওরাও আমাদের লক পেয়ে গেছে। তো একসাথে আমরা এখন মামা বাড়ির দিকে যাচ্ছি। এই যে মামা বাড়ির দিকে চলে আসলাম, পেয়ে গেছি মামার বাড়ি।
মামা গালমাল উঠাইব।
Block is finish it finish.
এই
मैं एक फ्रॉक बनाया है,
थोड़ा सा दूर जाइए, दूर जाके दिखाइए, आपका भी टेलर का नाम हो जाएगा। हम्म, अच्छा फ्रॉक सिलाया।
पहनेगा मोदी दी अभी पहनेगा, ट्राई करेगा, हमको दिखाएगा। मेरा तो कालके कालके।
অবধি কালকে আছে না?
তারপরে যে দুর্গার পাশ করার খুশিতে আমরা সবাই মিষ্টি খাচ্ছি। কি খুশি, দুর্গা পাশ করে গেল। এক যে বনু, বনু কি খুশি।
হ্যাঁ, রসগোল্লাটা মুখে দাও।
ঠিক আছে, তো আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
পাশ করার খুশিতে।
আর নেক্সট আবার নতুন একটা ব্লগ, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।